হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে C B C S fifth সেমিস্টারের ডিএসই ওয়ান বাংলা নিয়ে। ডিএসই ওয়ান এর তোমাদের অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব কৃষ্ণকান্তের উইল উপন্যাস থেকে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, প্রিভিয়াস ইয়ারে কিন্তু পরীক্ষাতেও এই প্রশ্নটি এসেছিল। কি প্রশ্নটি দেখে নাও, কৃষ্ণকান্তের উইল কতবার বদলানো হয়। আজকে এই টপিকটা আমরা অফলাইন ব্যাচের জন্য পড়লাম, যার জন্য দাগানো আছে, তোমাদেরকেও একবারে রেকর্ডের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। ক্লিয়ার? তো কৃষ্ণকান্তের উইল কতবার বদলানো হয় খুব গুরুত্বপূর্ণ, এবং সেই বদলানো উইলে কাকে কতটুকু অংশ দিয়েছিল সেই বিষয়টা নিয়ে আজকে ক্লাসটিতে আলোচনা করব। তো স্টুডেন্ট, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও মাত্র চারশো নিরানব্বই টাকা আমাদের পুরো কোর্স ফি, চারটা সাবজেক্টসের, ওকে? এবং তোমাদের কি করতে হবে, আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নম্বরে সরাসরি যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে। তো তোমরা কল করো আমাদের অফিসিয়াল নাম্বারে, স্যারেরা আছেন সবসময় তোমাদের ফোন পিক আপ করার জন্য। কোনো না কোনো প্রবলেম হলে স্যাররা সবসময় রিপ্লাই দেবেন তোমাদেরকে, আর মেসেজ করলে পরে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু রিপ্লাই পাবেই পাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কৃষ্ণকান্তের উইল সর্বমোট কতবার বদলানো হয়েছিল যদি পরীক্ষায় প্রশ্ন আসে বলতে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস কৃষ্ণকান্তের উইল যে উপন্যাসটা রয়েছে সেই উপন্যাসে কৃষ্ণকান্তের উইল সর্বমোট চারবার পরিবর্তন করা হয়েছিল। কয়বার বললাম? চারবার পরিবর্তন করা হয়েছিল। সেই পরিবর্তন অংশে কাকে কতটুকু অংশ দিয়েছিল? প্রথমত যখন তিনি প্রথমবার এই উইলটা পরিবর্তন করলো তার মোট সম্পত্তির যদি বলি, এটাকে আমরা যদি ষোলো আনা ধরি, এক টাকা is equal to ষোলো আনা, মানে এক অংশ is equal to ষোলো আনা যদি ধরি, তাহলে এই মোট মানে ষোলো আনা সম্পত্তির আট আনা গোবিন্দলালকে দিয়েছিল, হরলাল এবং বিনোদলালকে দিয়েছিল তিন আনা করে, এবং গৃহিণী এবং কন্যাকে দিয়েছিল এক আনা করে। অর্থাৎ তার মোট সম্পত্তির গোবিন্দলালকে কতটা দিয়েছিল? জি কে গোবিন্দলালকে দিয়েছিল আট আনা, হরলাল এইচ হরলালকে দিয়েছিল তিন আনা, বিনোদলাল ভি বিনোদ বিনোদলালকে দিয়েছিল তিন আনা, গৃহিণী অর্থাৎ তার ওয়াইফকে দিয়েছিল এক আনা, তার কন্যা ডটারকে দিয়েছিল এক আনা। ঠিক আছে, তাহলে কত হলো টোটাল? আট তিন এগারো, এগারো আর তিন চোদ্দ, পনেরো ষোলো, এই টোটাল হচ্ছে ষোলো আনা হলো ম্যাথামেটিক্যাল হিসাব অনুযায়ী। এবার দ্বিতীয়বার যখন সে উইল পরিবর্তন করেছিল তখন কিন্তু গোবিন্দলালকে দিয়েছিল, গোবিন্দলাল কতটা পেয়েছিল? সে আট আনা পেয়েছিল। বিনোদলালকে দিয়েছিল পাঁচ আনা, হরলালকে দিয়েছিল এক আনা, এবং কন্যাকে দিয়েছিল ওয়াইফকেও এক আনা, এবং হচ্ছে তার ডটার মানে কন্যাকেও কিন্তু এক আনা। সর্বমোট কত হলো? এখানেও ষোলো আনা, দ্বিতীয়বারেও ষোলো আনা কিন্তু হয়ে গেল। এবার তৃতীয় আর চতুর্থতে খুব একটা মেজর পরিবর্তন করেনি। তৃতীয়তে কি করলো, হরলালকে কিন্তু একটা অংশ দেওয়া হলো না। এখানে প্রথমে হরলালকে তিন অংশ দিয়েছিল, পরের বার হরলালকে এক অংশ দিয়েছিল, কিন্তু পরের বার কিন্তু আর কিন্তু ওকে কোনো কিছু দেয়নি। এবং পরে কি করেছিল, হরলালের যে পুত্র ছিল, অর্থাৎ হরলালের যে পুত্র তার অংশটা তার পুত্রকেই দিয়ে দেওয়া হয়েছিল, মানে এর সনকে, এর সন অর্থাৎ হরলালের যে পুত্র ছিল সেই পুত্রকে কিন্তু এক অংশ দিয়ে দিয়েছিল। মানে আগের উইল থেকে যেটা, আগের তৃতীয় উইলে যেটা করা হয়েছিল, হরলালের নামে যতটুকু ছিল সেটা কিন্তু হরলালের পুত্রকে দিয়ে দেওয়া হলো। তাহলে চতুর্থ উইলটা যখন করলো, গোবিন্দলালের নামটা কিন্তু কেটে দিল। এতটা অংশ গোবিন্দলাল পেত, এই গোবিন্দলালের নামটা কেটে দিল। গোবিন্দলালের নাম কেটে দিয়ে এখানে অ্যাড করা হয়েছিল ভ্রমর নামটি, এবং ভ্রমরকে কিন্তু এই আটানা মানে আটানা অংশটা কিন্তু দিয়ে দিয়েছিল। অর্থাৎ সম্পত্তির অর্ধেক অংশ কিন্তু তোমার হচ্ছে ভ্রমরকেই মানে দিয়ে দেওয়া হয়ে গেছিল। তো আজকের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো তোমাদের কি কি বিষয় ছিল বা কি কি বিষয় এই বিষয়টার মধ্যে যে উইলটা পরিবর্তন হলো চারবার, কাকে কতটুকু অংশ দিল ডিটেলসে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমাদের ইন্সপায়ার মানে তোমরা মানে মোটিভ মানে ইন্সপায়ার করো যেন আমরা আরও ক্লাসগুলো তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্টস করো, ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অনলাইনে আজই যুক্ত হও, তোমাদের জন্য যেন আরও বেশি করে আমরা সাপোর্ট করতে পারি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you students.